কোনো মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত কোনো লোক আসি সাড়া দেয় নাই, বলছে না যে আপনারা 19 দিন পর্যন্ত এই জাতীয় প্রেস ক্লাবের সামনে কেন শুয়ে আছেন, কেন বসে আছেন। দুঃখের বিষয় হলো এই যে 6500 টাকা বেতন পাই। আজকে আসার পথে কুমিল্লা একটা রেস্টুরেন্টে পেটের খিদে নাস্তা করার জন্য ঢুকেছি, দুইটা পরোটা, একটা ভাজি, একটা রংচা খাওয়ার পরে মেসিয়ার ডাক দিল 120 টাকা বিল। 6500 টাকা বেতনে চাকরি করি, 120 টাকা দুইটা পরোটা খাওয়ার পরে যদি ডিজিটাল বাংলাদেশে এই ধরনের হয়, তাহলে 6500 টাকা রাত দিন 24 ঘন্টা মেহনত করি, পরিশ্রম করি, সরকারের ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন দেখি, যদি আমাদের 6500 টাকা বেতন হয়, তাহলে তো এটা ডিজিটাল বাংলাদেশের আওতায় পড়ে না। আর এই ডিজিটাল বাংলাদেশ হবে কখন? যখন 47,000 গ্রাম পুলিশ 47,000 গ্রামে ডিজিটাল পর্যায়ে যাবে। সাধারণ একটা মেয়ে তার সুইপার যারা রাস্তা চাপ করে তারা 25-30 হাজার টাকা বেতন পায়। সরকারি দপ্তরের একজন পিয়ন 30 থেকে 35 হাজার টাকা বেতন পায়। সকাল সন্ধ্যা 24 ঘন্টা ডিউটি করি বাংলাদেশ গ্রাম পুলিশ, বেতন নাম মাত্র 6500 টাকা। তারপরে জন্ম নিবন্ধন, তারপরে সর্বজনীয় পেনশন স্কিম, তারপরে রাতের বেলা আসামি ধরা, দিনে বিভিন্ন ব্যাংক বিমা বিভিন্ন জায়গাতে নিবন্ধনের জন্য মানুষের বাড়ি বাড়ি দৌড়া। আমরা নামমাত্র গ্রাম পুলিশ, বেতনের বেলায় নাই। সরকার হয়তো আমাদেরকে বাদ করে দেখ, না হয় আমাদেরকে উপযুক্ত পরিমাণ বেতন দিয়ে আমরা যেন বাল বাচ্চা নিয়ে চলতে পারি। এই ধরনের কাছে আমরা সরকারের কাছে আশাবাদী, সরকার যেন আমাদেরকে জাতীয়করণ নিয়ে দেয়। আমরা একটাই দাবি বাংলাদেশ সরকারের কাছে, আমরা জাতীয়করণ চাই। আমরা যেন এই ডিজিটাল বাংলাদেশে ডিজিটাল করতে হলে একমাত্র বাংলাদেশ গ্রাম পুলিশকে ডিজিটাল করা হলে, তাদের মান উন্নয়ন বাড়লে, 47,000 গ্রাম পুলিশ ডিজিটাল হলে তখন বাংলাদেশ ডিজিটাল হবে। না হয় ডিজিটালের স্বপ্ন আমরা দেখা কোনো লাভ নাই। এই প্রেস ক্লাবে আমি 78 থেকে ঢাকাতে আনাগোনা করতেছি। আজকে যেখানে দাঁড়িয়ে আছি এখানে আমাদের মাথার উপরে মেট্রো রেল, এটা ডিজিটাল বাংলাদেশ। আর আমরা একজন গ্রাম পুলিশ, পুলিশের নামধারী, একজন পোশাকধারী, আমরা গ্রাম পুলিশ, নাম মাত্র গ্রাম পুলিশ, বেতন মাত্র 6500 টাকা। এটা আমাদের বাড়ির থেকে পরিশোধ পর্যন্ত আসা যাওয়ার ভাড়াটুকু হয় না। আমরা কি করে চলি? আমাদের আজ পর্যন্ত কোনো সরকার আসলো না। আমরা চাই বাংলাদেশ সরকারের কাছে
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
জাতীয়করণ, জাতীয়করণ
করতে হবে, দিতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে।
এক দফা এক দাবি
আমরা আর কি বলবো, আমাদের আজ 19 দিন পর্যন্ত আমাদের বলার আর শেষ নাই, আমাদের গলার আর কোনো সাউন্ড নাই, কোনো শক্তি নাই, শরীর ক্ষীণ হয়ে আসতেছে, হাত পা কাঁপতেছে অর্ধ না অর্ধ হারে। আজ 19 দিন পর্যন্ত অর্ধ হারে আমরা আছি এখানে। ঢাকা টাউনে খাওয়ার মতো ওই পয়সা আমাদের নাই, রেস্টুরেন্টে ঢুকি একবেলা খাওয়ার মতো যোগ্য আমাদের নাই। আমরা 3 মাস পরে 4 মাস চলাকালীন বেতন পাই, 3 মাস পের হয়ে 15 তারিখ হলে বেতন পাই মাত্র 6,500 করি।
এতে বাকি দিনগুলো চলার মতো আমাকে কোনো ক্ষমতা নাই। সারা দেশে স্কুল মাস্টার থেকে জাতীয় প্রেস ক্লাবে অনেক লোক, তাদের অনেক কিছু হয়েছে, তারা এখানে ধর্মঘট করি, আসি বসি অবস্থান করি, কিন্তু দুর্ভাগ্য এই বাংলাদেশ গ্রাম পুলিশের ভাগ্য আজ পর্যন্ত আদৌ কোনো কিছু হয় নাই। বাংলাদেশ সরকার আমাদের দিকে মনে হয় তাকায়ও না। আমরা কি বাংলাদেশের নাগরিক না? আরে 47,000 গ্রামের 47,000 গ্রাম পুলিশ আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে একত্রিত হয়েছি। বাংলাদেশ যদি ডিজিটাল হয় তাহলে আমাদের দিকে একটু লক্ষ্য করুন। ডিজিটাল কাকে বলে? যেদিন বাংলাদেশ গ্রাম পুলিশ তাদের ন্যায্য অধিকার পাবে ওই দিনে বাংলাদেশ ডিজিটাল হবে। এর আগে আমরা অর্ধ অনাহারে অখিদায় বাল বাচ্চা নিয়ে আমরা রাস্তাঘাটে অন্যভাবে দিন যাপন করছি। আমরা ডিজিটাল আমরা স্বীকার করতে পারি না। আমাদের এই অবস্থা বাংলাদেশ প্রধানমন্ত্রী যেন আমাদের পেটের দিকে একটু তাকায়, আমাদের বাল বাচ্চার দিকে একটু তাকায়, এই অবহেলিত গ্রাম পুলিশ যেন তারা শুধু ডাইল ভাত দুইটা খাবার মতো আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রত্যাশা করি। এই বলে আমি আর কি বলবো, আমি সামান্য নগণ্য একজন গ্রাম পুলিশ, বলার মতো এমন কোনো ভাষা নাই, পেটে ভাত নাই, পকেটে পয়সা নাই। আজ 19 দিন রাস্তায় পড়ে রয়েছি, গা থরথর করে কাঁপতেছে, কিছু বলার মতো কোনো ক্ষমতা নাই। আমরা মানবতার মা জননেত্রী শেখ হাসিনার মুখের পানে ছায়া আছি। আজ 19 দিন পার হয়ে গেল, উনি আমাদের ডাকে আজ পর্যন্ত কোনো সাড়া দেয় নাই। আমরা ওনার কাছে, মা জননীর কাছে আমাদের এই অসহায় গ্রাম পুলিশের এই দুর্দশা তুলে ধরছি। উনি যেন আমাদের এক দফা এক দাবি জাতীয়করণ করে নেওয়ার জন্য ওনার কাছে আকুল আবেদন করছি।